আই বয়ান হিসাবতে টিয়া পাইম পাইছি না না পাইব ফাঁসাফাঁসি কিছু বেড়ে আল্লাহ খবরদার। এখন গুরুমিককে লেখাইছি ইয়ে নই দে ফরিয়ার হক ধ্বংস করলি, লুটার লুটার লুট করি খাইলি ফরিয়ার হক, ইতের কি অবস্থা হইব? হ্যাঁ মাইম কোরআন হাদিস কি সুন্দর করে বয়ান করছি, হিং গুল্লি গুল্লি করতে করতে তো ফজর হইব, তাও কিছু কেনা কই। কেয়ামতের মাঠত বলে আর সভাপতি হিসাবে আল্লাহ কেস করিব, অখদা আই বয়ান হিসাবতে টিয়া পাইম আর টিয়ন নদে তাই I add তোরা বেজিম পাইছি না না পাইব ফাঁসাফাঁসি কিছু বেড়ে আল্লাহ খবরদার। আলিয়াউমা নাখতিমু ওয়াউনো সূরা ইয়াসিন, আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানা ইয়াকসিবুন। খদে সূরা ইয়াসিন শরীফ খদে খদে তোরা বাজ্যানি বন্ধ করে দিব, এত তালা গো লাগাই দিব তোরাত আতে বলে কটকাটা হইব ওই সদর টিয়া আইল হইলাম লইলাম তাকে হবি যায় আড়ি আড়ি গেইলাম অষ্টম মুখামে সাক্ষী দিব। তখন আতে এটার উজোর গরিবের কিছু আছে না
নাই।
কেন ইয়া তোরা টেঙ্গা কর দে তুই টিয়া লইয়ে সদর তুমি দি ফেলা। অখদা টিয়া হতো দি এটা তো ইয়া নফসি ইয়া নফসির ময়দান, এটা তো টিয়া নাই এক হতুন দিও। খোদা খদে গিয়ে আগর তোর তো টিয়া ভাইব দে ইন সোয়াব দি ফেলা। তুই ওয়াইজ গুজ্জু যেটা সোয়াব হই, নোয়াজ গুজ্জু যেটা সোয়াব হই, দান খয়রাত গুজ্জু যেটা সোয়াব হই, সোয়াব এতুন দি ফেলা। তো খোদা হইলে করে দিও খোদা তুই রাজি হইলি ওর হিসাব কিতাব ব্যাগে না তুই এর করে রাখি, তুই রাজি হম পরত দে। ফেরস্তলে হিসাব করিলে কি 1000 টিয়া লইস দে, 10,000 লইস দে, লুট করে খাবি লইস দে, এই অনুরায় 10,000 ন রাখি এবার অ্যাকাউন্টত জি ইনুর 10 কোটি গজি, ইনুর কোটি গজি, এই 10 কোটি টিয়া সব দম পরিব তোতে। তখন সারা জিন্দগির ওয়াইজের সব ব্যাগিন দি ফেলেলাম, নামাজের সব দি ফেলেলাম, হজের সব দি ফেলেলাম, যাকাতের সব দি ফেলেলাম, দান খায়রাতের সব ব্যাগিন দি ফেলেলাম। সব দি ফেলাম পর এবার I ফাইম, এবার তাই টিয়া ফাইম। এখন এবার কেন শুরু হই সব এবার দিলাম, সব দিতে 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 আর সবর বান্ড খাইলিও গই। তখন যখন আরো আরো আছে, এবার কথা আই ফাইম।
খোদায়া সব তো আর নেই, ব্যাকেন দি ফেলাই। হদে তৈলি এবেতে গুণর ফার আছে দে, এবে লইয়ে দুশো জঙ্গর ওয়া তুমি গুণর ফার গো বেলা বাইন সরকার দূর ছড়াই দিও। এবার তুমি গুণর ফাল ফেলিলাম, এবে অব্যস্ত হয়ে গেল, এবে অব্যস্ত হয়ে গেল, এবে অব্যস্ত হয়ে গেল। এবেলা আয় হঠাৎ তখন এনতলেকু ইলান্নার, তুই এলা জাহান্নামত জগই। ওয়াইজ করলি কিব, নোয়াজ পড়লি কিব, দান করলি কিব, খয়রাত করলি কিব, সব তো ব্যাগিন মাসের খরচটি আল্লাহ দি ফেলন পড়ছে, এলা জাহান্নামত জগই। এতাল্লাই যে তিন ইবাদত করিবে করো ফরিয়ার করণে গতি নাই তার মরণে। তাহলে মতর বিছানত কয় দে ও এবার তো অনেক টিয়া পাই তাহলে মাফ করি দিও, খামাখাই মাফ করি না পারলি উপযুক্ত অলি ওয়ারিস আছে আর আল্লাহ দেখা করছু হয় না নয়? হয় না। ও এবার নোয়া যাওয়া পরে মাফ করি দাও, রোজা না রাখে মাফ করি দাও, অন্য করে মাফ করি দাও, হয় না? ইন আল্লাহর হক আর বন্দার হক মাফ সাথ দে, বন্দার হক। এতাল্লাহ খবরদার 10 টিয়া 5 টিয়া 1 টিয়া ইন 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 খবরদার ফরিয়ার হক দি ফেলিবে, ফরিয়ার হক দি ফেলিবে। বুড়ো বুড়ি হতা হই যে ফরিয়ার হক অরণে গতি নাই তার মতর বিছানত কথা এন খাওয়া দেখিলি ও এবার তো ওখানে গিয়ে টিয়া পাইতে আলি মাফ করে দিও, তো 5 টিয়া 10 টিয়া পাই দিই না নখোজে হয়তো মাফ করে দিই, মাফ করে দিই, 5,000 10,000 পাই দিই তারা মাফ করি তার না। তে তাল্লা কই দে ও কে এবার তো হক পাইতে আলে কেন মাফ করে দিও। তে তাল্লাই বন্দার হক এবার ন রাখিবি, শুধু টিয়া বলি ন কে আর দম করে গেট গেটে দিয়ে দে বেহসা। এবার যদি মাফ করি না দে কিয়ামতের দিন বদলা লইব। এমনকি মানুষ ন গরু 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 বেহসে সিংগলায় দিয়ে দে, আল্লাহ বলে কিয়ামতের দিন বিরিশ দুনু একখানত করিয়ে রে সিংগলায় দিয়ে দে বেড়ে ওবে দিয়ে রে সিংহের দুর্গলায় দিয়ে আইব, তো রে আবার দুজনের শেষ করিব। গরু চলত তোর বলছে বদলা লইব কোথায়? আর দুনিয়ার মধ্যে মানুষের আকবর্ষে বেকবর্ষে আড়া বাজারে বাড়ি জন হ্যাঁ তিয়ে জন নিম্ন। আর এক বন্ধু 42 বছর বয়সত গাউসিয়া কমিটির সেক্রেটারি, আয় সভাপতি রাঙ্গুনিয়ার, হঠাৎ করে মারা গিয়ে ব্যাংকার পূবালী ব্যাংকের চুরি করে। I wise করি দিন শের বাংলা জোর মাজার দৈন দি উনি এরে আর গাল দি ওয়েস্ট হয়নি হইর তাড়াতাড়ি মনোজাত করে দিয়ে আই ফেলিলাম। আয়ের দিয়ে দি বিল্ডিংয়ের নিচে জামিয়ার হুজুর হল বহুত দোয়ার, তাই এখন দিয়ে ওনারা সাক্ষী থাকুন, এবার তাই 1 লাখ কোটি পাইম। এক সপ্তাহ আগে লগিয়ে দিয়ে বেচারা নিজে খাই ফেললেন ও মাদ্রাসা করি ফেললে খোদা। তা হয়তো ওনার সামনে আয় আলে দিলে আল্লাহর হস্তে মাফ করে দিলে। ইতারা হুজুর হল জিব্বাত খবর খাই বয়ানি সাবর খোল যে না তোর আল্লাহ মাফ করে দিতেছে।
দফন কাফন করি আসছি, খান্দি বোধ আপনজন। আর ভাবি কই দে, আই ভাই খট্টা 50,000 এই গেলে খুঁজিয়ে রইল যে ফিরতে দেরি তা কই দে কাতুর করে মাফ করে দিও। তো কই দে এনে তখন না আই বদোয়া করি এইটার কোনো ব্যবস্থা করে দিব। তো ওই বুঝাইতাম চাইলাম দে, অর্থাৎ মাফ করে দে ব্যাগ কোনে, কিন্তু ডর ডর টিয়া কি ব্যাগ কোনে মাফ করি তার না, গুরু গুরু মাফ করে দে, 10 টিয়া 5 টিয়া 100 টিয়া এই মাফ করে দে। তে তাল্লা কই দে ও কে আইবে তো অক পাইতে কেন মাফ করে দিও। তে তাল্লাই বন্দার হক এবার নরাখিবি, শুধু টিয়া বলি ন, কে আর দম করে গেট কেটে দিয়ে দে বেহসা। এবার যদি মাফ করে না দে কিয়ামতের দিন বদলা লইব। এমনকি মানুষ ন, গরু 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 বেহসে সিংগলায় দিয়ে দে, আল্লাহ বলে কিয়ামতের দিন বিরিশ দুনু একখান করিয়ে রে সিংগলায় দিয়ে দে বেড়ে ওবে দিয়ে রে সিংহের দুর্গলায় দিয়ে আইব, তো রে আবার দুজনের শেষ করিব। গরু চলত্তর বলছে বদলা লইব কোথায়? আর দুনিয়ার মধ্যে মানুষের আকস্যে বেকস্যে আড়া বাজারে বাড়ি জন হ্যাঁ তিয়ে জন নিম্ন আবাজি তারা হইতো দেয় আর বদ্ধ তারা যাতে ডর হই আই গুরু দেয় সহ্য ফসিলে আমি ব্যাগে নিতে অভূত ইতার খদ অভূত আড়ে বাজারে বেখস্যে কার গতার নতুলি সবুত বেখস্য বাড়ি দিউস আজকে বদ্ধ ফেললি জীবনভর আল্লাহ জিবিডি লত ফাতিনো বাতফানি কুলে খাইতে তিন ভূত বাফল তিন ফলের খন পরে ইয়ার বাফল খদবু দিনে যাবি নে ডলিয়াবি আর টেটেজের বাপ কক আর টেটেজের বাপ গরুর গোস্ত জীবন থার দিকে কিনে খাই না দিতে খসারে খদে 10 কেজি গোস্ত দে হারিয়ে দিয়ে টেটেজের বাপ দে আহ কোটিয়া ইচ্ছে ফিরে কদে টিয়া আজ নেট টেটেজের ফাটাই মনে ডলিয়া খাইবে না। দুনিয়াটা কোনোদিন সরর বাই ফইন দে হার গই যার গই দরকার নেই, বালা করে চলিবে, হালাল রুজি করে দিব ভাত খাইবে। অহদা আয় কেয়ার লাভ করি না পারল আর দ্বারায় কেয়ার ক্ষতি তুই ন করাইছে খোদা। আয় ফজর নসরি তোর কাছে কই দি আয় কেয়ার লাভ করি বলে চেষ্টা করছিম, খামখাই লাভ করি না পারল আয় কেয়ার ক্ষতি করতাম না খোদা। ইয়ান খোদার কাছে ভর্তি কইবে হালাল রুজি করে দুয়া ভাত খাবে। ব্যাগ কোন রোড তুড়ে গিয়ে ফ্যান ফিন্দি ফিন্দি ফ্যান ফিন্দি ফিন্দি খামন জন্য বিলুন নাই। তারা দেশে তা তাই খামো ন লাগে ওই লোয়া লইবার সময় লাগে ধান কাটিবার সময় লাগে আর কেন ব্যাগ আর গৃহস্থের ফলো করি ফেলাই ঠিক নেবে ঠিক। ইয়া সার গইলে গুণ রে, সার গইলে গুণ রে বেড়ি গো মার দে আতার শ্বশুর চিনি দিলে অপবাদ হইতো না।
শ্বাসত্তর হালাল রুজি আর কিছু আছে না? আরো শ্বাসবাস করি ভাত খাই, আলহামদুলিল্লাহ শ্বাসবাস করি এবার গোলাপের দান তুলি দুয়ো ভাত খাই। অনরা হইদি বিল্লির মধ্যে জায়গা জমি আছে সৌফুরি দুয়া হালাল রুজি করি ভাত খাওয়া গই হনে গেলে বিড়িলে নগজু দেশ সারি দহন হইতো না, বিড়িলে গজ্জু দেশ সারি দহন পড়িব, ঠিক না ঠিক? হ্যাঁ হ্যাঁ, আর যদি কেউ দূর করে দেয় তো দহন পড়িব না। এত সুন্দর করে চলা গই, ফরিয়ার হক ধ্বংস নকরিবে, সুন্দর করে চলিবে। আল্লাহর কাছে আল্লাহ ফুজি মানুষ করিব। হালাল রুজি করি যারা খায় তারা ফুজি মানুষ হয়, আর যারা হারামন রুজি করি ফুয়াশা ফালে এই টক বেশি ন চলায়, টক বেশি ন চলায়, টক বেশি ন চলায়, ঠিক আছে না? ইয়ান হইয়ের শেষ করছি। মিষ্টি লইয়ে রে ম্যানেজারে কোম্পানির কাছে গিয়ে ম্যানেজার কোম্পানি কয় ম্যানেজার সাহেব মিষ্টি গিয়ে হয়তো স্যার অনর দোয়া আর ফুয়া গোল্ডেন এ প্লাস পাইয়ে এর দিয়ে গিয়ে তুই মাস্টার দিন বারো সামান্য বেতন ফ তোমার ফুয়া গোল্ডেন এ প্লাস ফাইল I আসটুও master দি আর ফুয়া বলে ফিল করছি। খাদা স্যার অনর টিয়া গো আলাল বেগুন আরামর টিয়া আর কোন আলাল টিয়া ইহ আরামর টিয়া দিয়ে রে ফসা মানুষ হইত না। হালাল রুজি করে খাইলিয়ে ফসা মানুষ হইব, সবর করিবে, অকদিনই পয়সা হলানোর দরকার নাই। দেবে দে অনেক কেনে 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 সুন্দর করে চললিও ফসা ফাইলিও আল্লাহ দিলে হক উরুর আসো দে ফসার জবানত যাই এন পয়সা হলো গিয়ে দে তে এখন রাবে জায়গা পাইতে নো। কথা ঠিক নেবে ঠিক? আল্লাহ সবর করিবে তৌফিক দক, সুখ শান্তি চলিবে তৌফিক দক, হালাল রুজি করি চলিবে তৌফিক দক, আমিন খ। এই বাড়ির মধ্যে আজ এত সুন্দর মিলাদ মাহফিলত আল্লাহ এই বাড়ির মধ্যে খাইরে বরকত দান করো। প্রত্যেকের বিড়ায় বাড়ি সোনার ঘর সোনার বাড়ি করি দাও, ব্যাগুনের ধন দৌলতে ভরপুর করি দাও, হায়াত তৈয়বা দান করো। আল্লাহ আসমানি বালা জমিন বালা হাওয়াই বালা ঠান্ডার বালা তুন এলাকার মানুষ আল্লাহর হেফাজত করো। ওয়া ইয়া নবী কোন কইব দে।
मैं तो बीमारे नबी हूँ। MBN TV একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।